উনি আমার সাথে কি আচরণ করছিলেন আর আমরা তারপরে কি পদক্ষেপ নিয়েছিলাম। যাই হোক, আমি যে কথা বলতেছিলাম যে এখন আল্লাহ তাআলা তার গোলামদের জন্য এই ময়দান উন্মুক্ত করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ। শুধু আমাদের জন্য নয়, আপনারা দেখেছেন বিবিসি একটা নিউজ করছিল ওই সময়, এই 5ই আগস্টের পরে, যে শেখ হাসিনা পদত্যাগ করে পালিয়ে যাওয়ার পর বাংলাদেশের মানুষ এতই খুশি হয়েছিল, বিকালের নাস্তা এবং রাতের খাওয়ার কথা পর্যন্ত ভুলে গেছিল। মানুষের সেন্টিমেন্ট বোঝানোর জন্য তারা বলছিলেন, এই নিউজটা তারা করছিলেন, এবং ঘটনাও তাই ছিল। ঘটনা তাই ছিল না? ঘটনাও তাই ছিল। আলহামদুলিল্লাহ। এই জন্য আমি যে কয়টা কথা আপনাদের কাছে বলে অনুরোধ রাখতে চাই, নাম্বার 1 হলো, এই দেশটা আমাদের, কি বলেন? এই দেশটা আমাদের, এই দেশটা 18 কোটি মানুষের, দেশটায় সম্পদে কোনো অভাব।